Khumulwng TTAADC প্রশাসনের উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় বৃহস্পতিবার সকাল 11টায়। এদিনে TTAADC প্রশাসনের উদ্যোগে আয়োজিত 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করেন টিটিএএডিসির কার্যনির্বাহী আধিকারিক জগদীশ দেববর্মা। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন TTAADC প্রশাসনের EM কমল কলই, MDC সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনে TTAADC প্রশাসনের উদ্যোগে আয়োজিত স্বাধীনতা দিবস উপলক্ষে এলাকার জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। TTAADC প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত এই স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এদিনে TTAADC প্রশাসনের কার্যনির্বাহী আধিকারিক জগদীশ দেববর্মা পুলিশ প্রশাসনের উদ্যোগে আয়োজিত বিভিন্ন প্যারেড পরিদর্শন করেন।